আসসালামু আলাইকুম বন্ধুরা, গত ভিডিওতে আমরা দেখেছিলাম পাগলি মেয়ে সুন্দরী 14টা কোয়েল পাখির বাচ্চা ফুটিয়েছিল। যেহেতু বাচ্চারা তার পেটের নিচে পড়ে ভর্তা হয়ে যাচ্ছিল, তাই তাদের আলাদা করে ব্রুডিং করাতে হবে। তো অতীতে কিন্তু আমি বহুবার আপনাদের দেখিয়েছিলাম যে কোয়েল পাখির বাচ্চাকে কিভাবে টোপার নিচে, বক্সে, কেজের মধ্যে ইত্যাদিতে ব্রুডিং করানো যায়। তবে এইবার নতুন একটা এবং সবথেকে সহজ এবং নিরাপদ একটা পদ্ধতিতে তাদের ব্রুডিং করাবো। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 16 ইঞ্চি বাই 20 ইঞ্চির একটা কেজ, যেখানে আমরা বাজরিগার এবং ছোট ছোট যে পাখিগুলো আছে তা আমরা পেলে থাকি। বাজারে 350 টাকা দিয়ে ট্রে সহ এই খাঁচাটা আপনি পেয়ে যাবেন। আর আমি কি করেছি, সেই খাঁচার ছাদ বা উপরের অংশ খুলে ফেলে তাকে উল্টো করে রেখেছি। এতে কিন্তু বেশ সুন্দর বাউন্ডারি কাজ করছে। এভাবে কেজ উল্টো করে রাখলে একটা সবথেকে ভালো সুবিধা হয়, যেটা বাবুদের যখন আমরা খাবার পানি দিতে যাই এরা কিন্তু খুবই চঞ্চল হয়ে থাকে। তাই দেখা যায় যখনই কেজের মুখটা একটু আলোক করা হয়, খোলা হয়, দেখা যায় যে তারা ভুর করে বাইরে উড়ে চলে যায়। তারপর তাকে কিন্তু ধরা অনেকটাই টাফ হয়ে যায়। তো এই জন্য এবার আমি কি করেছি, কেজটাকে আমি উল্টো করে রেখেছি যাতে তারা লাফ দিয়ে হঠাৎ করে পালিয়ে না যেতে পারে। আর এটাকে উপরের সঙ্গে একটা কিছু দিয়ে বেঁধে রাখলে মুখ একদম বন্ধ হয়ে থাকবে। যেহেতু তাদের বাড়ির মধ্যে আমি ব্রুডিং করাচ্ছি, তাই একটা ট্রের উপর আমি খাঁচাটা সেট করেছি। বাবুদের পায়ের নিচে একটা সুতির কাপড় বিছিয়ে দিয়ে রাখলে পটি পরিষ্কার করতে সুবিধা হয়। এমন 3-4টা কাপড় আমার আছে যা আমি প্রতিদিন চেঞ্জ করি, তা আবার পানি দিয়ে পরিষ্কার করে শুকিয়ে রাখি, যা পরবর্তীকালে আমি তাদের আবার বিছিয়ে দিতে পারি। আর খাবার হিসেবে অবশ্যই বাবুদের সোনালি স্টার্টার খেতে দিতে হবে। পোকামাকড় খাওয়াতে পারলে আরও ভালো। তবে ভাত, চাল, অন্যান্য সিড আছে, কোনো কিছু দেওয়া যাবে না, তাহলে কিন্তু 40 থেকে 45তম দিনের মধ্যে তারা ডিম দেবে না। সুন্দরীর পেটের নিচ থেকে তাদের বাইরে করে আনার পর তারা অনেকক্ষণ বাইরে আছে, তাই দেখতে পাচ্ছেন তাদের কিন্তু ঠান্ডা লেগে গিয়েছে। তারা লাইট দেখতে পেয়ে তার নিচে তাপ পোহানোর জন্য চলে গেছে। তো যাই হোক, তাদেরকে কিন্তু তখন খেতেও হবে, তাই আমি তাদের মায়ের কাজ করলাম, তাদের খাবারের দিকে ট্রিগার করলাম। আজ তাদের এক সপ্তাহ বয়স হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন গুনা, যা দিয়ে আমি কেজের মুখ বন্ধ করে রাখি। দড়ি বা সুতো ব্যবহার করলে একটু সমস্যা হয়, এটা ব্যবহার করলে মুখ বন্ধ করা অনেকটাই সহজ হয়ে যায়। আজ ঠিক তাদের এক সপ্তাহ বয়স হয়েছে। দেখতে পাচ্ছেন তারা কত বড় হয়ে গিয়েছে, যতটুকু বড় হওয়া দরকার। আর তারা কিন্তু বেশ তরতাজা, আর একটা বাচ্চাও মারা যায়নি। তাই আমরা বুঝতে পারলাম এবারে যে পদ্ধতিটা আছে এটা বেশ ভালো কাজ করছে। তো এখন সেই পদ্ধতিটাই আমি আপনাদের সঙ্গে ডিটেলস আলোচনা করব।
আমি প্রতিদিন তাদের নিচ থেকে কাপড় বদলিয়ে দিচ্ছি। এতে কি হচ্ছে, তারা প্রতিদিন যে পটিগুলো করছে সেখান থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে না, এতে ব্যাকটেরিয়াও জন্মাতে পারছে না, আর এতে বাবুরা খারাপ ব্যাকটেরিয়া থেকেও সেফ থাকছে এবং হাইজিন থাকতে পারছে। আর আমি তাদের যতদিন ব্রুডিংয়ে রাখবো ততদিন এমন হোলযুক্ত বাটিতে তাদের আমি পানি পান করতে দেবো। এতে তারা পানি নষ্ট করে কেস ভেজাতে পারবে না আর গোসল করেও ঠান্ডা লাগাতে পারবে না। যেহেতু তারা একটু বড় হয়েছে, তাই যাতে তারা খাবার নষ্ট করতে না পারে তাই একই রকম বাটিতে তাদের খাবার দিতে হবে। এতদিন তারা ছোট্ট ছিল, তাই তাদের মেঝেতে খাবার বিছিয়ে দিয়েই রাখতাম। এতে হতো কি, তারা খুব ইজিলি খাবার খেতে পারতো। বাট এখন তারা দুষ্ট হয়ে গিয়েছে, ওইভাবে খাবার দিলে তারা আঁচড়িয়ে আঁচড়িয়ে সব খাবার কেজের বাইরে পাঠিয়ে দিচ্ছে। এই জন্য এখন থেকে তাদের মরার আগ পর্যন্ত এমন বাটিতেই খাবার দিতে হবে। পাশে ছোট্ট একটা কেজ দেখতে পাচ্ছেন, তাদের কেজের ভিতরে পটিগুলো যখন আমি পরিষ্কার করি তখন তাদের সবাইকে এখানে ট্রান্সফার আমি করে দিই, এতে পটি পরিষ্কার করতে একটু সুবিধা হয়। এই যে দেখতে পাচ্ছেন লাইট, এটা 60 ওয়াটের। তাদের যদি আমি ঠান্ডার মধ্যে ব্রুডিং করাতাম তাহলে এই 16 ইঞ্চি বাই 20 ইঞ্চি কেজে 100 ওয়াটের বাল্ব আমি ব্যবহার করতাম। এই গরমের মধ্যে 60 ওয়াটই যথেষ্ট। আর অবশ্যই বাল্ব এক কর্নারে সেট করতে হবে। বাবুরা যত বড় হতে থাকবে তাদের তাপের পরিমাণ অনেক কম লাগবে, তাই এক কর্নারে বাল্ব সেট করলে যদি কোনো সময় তাপ বেশি হয়ে যায় তাহলে তারা অপর কর্নারে কিন্তু চলে যেতে পারবে। আর যারা বড় পরিসরে ব্রুডিং করান তারা একদম মাঝ বরাবর লাইটটা সেট করে থাকেন। তার কারণ হলো চতুর্পাশে সমানভাবে কিন্তু তাপ পৌঁছাতে পারে। বাট আমরা আমাদের বাড়িতে শুধু কয়েকটা বাচ্চাকে ব্রুডিং করাচ্ছি, তাই এইভাবে এক কর্নারে লাইট সেট করতে হবে। আর লাইটের ঠিক ওপরে এমন করে মাটির কিছু দিয়ে রাখতে হবে। এখন আমরা কেসকে একটা সুতির কাপড় দিয়ে ঢেকে রাখবো। লক্ষ্য রাখতে হবে কাপড় যেন কোনোভাবেই লাইটের সংস্পর্শে না আসে, যথাসম্ভব কাপড়কে একটু দূরে রাখতে হবে। আর এই কাপড়টা দিয়েই কেজের চতুর্পাশে এমনভাবে কাভার করতে হবে যাতে কোথাও ফাঁকা না থাকে। শুধুমাত্র একটা কর্নারে একটু ফাঁকা রাখতে হবে, যেখান দিয়ে তাজা বাতাস প্রবেশ করবে এবং দূষিত বাতাসগুলো বাইরে আসতে পারবে। আর এই হলো ভেতরের কন্ডিশন।
যদি আগুন লাগার ভয় থাকে তাহলে কাপড়টি ভিজিয়ে নিয়ে কেজের উপর দেওয়া যেতে পারে। তবে আমার এখানে এমন সমস্যা হওয়ার কথা না, কারণ আমার কিন্তু সার্কিট ব্রেকার লাগানো আছে। শর্ট সার্কিট হতেই লাইটটা বন্ধ হয়ে যাবে। আর তাদের আমি এমন জায়গায় আইসোলেশনে রেখে ব্রুডিং করাচ্ছি, যদি আগুন লেগেও যায় ঘরের অন্যত্র কিন্তু ছড়াতে পারবে না, তাদের আশেপাশে অন্য কোনো কিছু নেই। গরমের মধ্যে 10 থেকে 14 দিন আর শীতের মধ্যে 3 থেকে 4 সপ্তাহের মতো তাদের ব্রুডিং করাতে হয়। আর ঠিক এই জন্যই এখন যেহেতু অনেক গরম, তাই এখন থেকে তাদের আমি দিনের বেলা আর কোনো লাইটে রাখবো না, তবে রাতের বেলা আমি তাদেরকে লাইটের নিচে রাখবো। এভাবে 3-4 দিন রাখলে আমি বুঝতে পারবো তাদের কন্ডিশন। যদি দেখি তাদের ঠান্ডা লাগছে তাহলে দিনের বেলাও লাইট দেবো, বাট হঠাৎ করে তাদের আমি লাইট থেকে সরাবো না। দিনে লাইটবিহীন রাখবো এবং রাতে লাইটের নিচে রাখবো 3 থেকে 4 দিন। তারপর যদি দেখি তাদের আর গরমের প্রয়োজন নেই, সমস্যা হচ্ছে না, তাহলে আমি তাদেরকে কেজের মধ্যে ট্রান্সফার করে দিব। বন্ধুরা, 21 দিন বয়সে দেখতে পাচ্ছেন তারা কত বড় হয়ে গিয়েছে। তাই এখন আমি তাদেরকে খাঁচার মধ্যে ট্রান্সফার করে দিয়েছি। আর এই কেজের মধ্যে কিভাবে কোয়েল পাখি লালন পালন করতে হয় তার ডিটেলস ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন যে কিভাবে বিল্ডিং বাড়িতে আপনার কোয়েল পাখি লালন পালন করবেন। যেহেতু আজকে তাদের 21 দিন বয়স, তাই আমি আশা করছি আগামী 3 সপ্তাহ পরে তারা ডিম দেওয়া শুরু করবে ইনশাআল্লাহ। তারা 40 থেকে 45তম দিনের মধ্যে ডিম দেয় কিনা এটা কিন্তু আমার জন্য একটা চ্যালেঞ্জ। আমি ইনশাল্লাহ তাদেরকে এই দিনের মধ্যে 45 দিনের মধ্যে ডিম দেওয়ানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো কি হয় সেই আপডেট আমি আপনাদের জানিয়ে দিব। আপনার এবং আপনার বাকি সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।